আমাকে গুম করেছিল, 3 দিন নিখোঁজ রেখেছে, 4 দিন রিমান্ডে রেখেছে। এই ফ্যাসিস্ট হাসিনাকে যদি 100 বারও ফাঁসি দেওয়া হয় তবু তার শাস্তি কম হবে।
আসলে কেন করছে না, কি অদৃশ্য কারণে করছে না, এটা নিয়ে আমাদের মধ্যেও যথেষ্ট রকমের সন্দেহ দেখা দিয়েছে। যার কারণে আমরা তাদেরকে বিভিন্নভাবে বলার পরেও যখন দেখছি তাদের ইন্টারনালি ফ্যাসিজম, ফ্যাসিবাদ এই সরকারের মধ্যে থাকার কারণে, এই ফ্যাসিবাদের কারণেই এরা মূলত ভয় পাচ্ছে। আমরা যা বুঝতে পারছি, আমাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতাকামী জনতার সামনে যদি ফ্যাসিবাদ থাকে তাহলে এই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো না। সুতরাং আমরা মনে করি এই স্বাধীন সার্বভৌমত্ব, এই রক্তকে যদি পুনরুজ্জীবিত করতে হয়, জীবিত রাখতে হয়, স্বাভাবিক রাখতে হয়, তাহলে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগকে বিদায় করা ছাড়া, তাদের নিবন্ধন বাতিল করে বাংলাদেশ থেকে চিরতরে তাদের রাজনীতি শেষ করা ছাড়া এর বিকল্প কোনো কিছু নেই।
বীর ছাত্র জনতার উপরে তারা যেভাবে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আমাকে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী আমাকে গুম করেছিল, 3 দিন নিখোঁজ রেখেছে, 4 দিন রিমান্ডে রেখেছে, এরপর আমাকে স্পেশাল আদালতে উঠিয়েছে, এরপর আমাকে জেলে পাঠিয়েছিল। এটা তো আমি আমার কথা বলছি। আমরা জানি এই ফ্যাসিস্ট হাসিনাকে যদি 100 বারও ফাঁসি দেওয়া হয় তবু তার শাস্তি কম হবে। 2006 সালে 28 অক্টোবরে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বাংলাদেশ জামাত ইসলামীর উপরে, ইসলামী ছাত্র শিবিরের উপরে যেভাবে সারা বাংলাদেশে লগি বৈঠা তাণ্ডব চালিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে শহীদ করেছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের ভাইদেরকে খুন করলো, তাদের বিচার এখনো বাংলার জমিনে হয় নাই। আজকে রাজপথে আমাদেরকে নামতে হবে, এটা আমরা কল্পনা করি নাই। আমরা আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আর আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো কারণ, অন্যতম অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ আমরা জানি বিডিআর হত্যাকাণ্ড, 5 তারিখে হেফাজতের ঘটনা, পরবর্তীতে 36 জুলাই যে 1500 শাহাদাত বরণ, অন্যতম কারণগুলো থাকার পরেও আমরা এখনও দেখতে পাচ্ছি না তাদের নিষিদ্ধকরণের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। ভূমিকা না থাকার কারণেই আজকে আমরা রাজপথে নেমে আসছি। প্রয়োজনে আমরা আবার 36 জুলাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। তারপরেও আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথে আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ।